আমার সিফার ভিতরে তারা রাখছে, আমি গুড় সিপিএম, এই গতিকে আমার সিফার ভিতরে তারা রাখছে। দেখুন আমার বাড়িঘরের অবস্থা কিনেসকার এরা কইয়া গেছে। আমরা কি করতাম? এরা আইসে মনে হয় বিশ পঞ্চাশ বিশ পঞ্চাশ জনের মতো আইয়া এই তারা।
তারা কয় বাঙ্গালা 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 দে আগুন লাগাই দে, আগুন লাগাই দে, গালাগাইছে, কয় আগুন লাগাই দে।
এরপরে কয় মেস টুকাতে আগুন লাগাই দিত।
তারপরে আরেকজন
হুম
এরপরে একটা কয় কয় এই এই আগুন না আগুন না, ইয়া যা বাজিবার বাজিছ আর খাম নাই।
হুম
এরপরে কয় ইয়া তারে বার হইয়া দাও, অজিতরে বার হইয়া দাও। এরপরে আমার বউয়ের দরজা খুললে তারা লয় কথা কইছে, কারেন্টের লাইট জ্বালাইছে। এরপরে কারেন্টের লাইট বাড়ি মাইয়া নিবেই ফেলাই দিচ্ছে।
নিবাই দিছে,
এই সমস্ত করছে আমার।
মানে অন্ধকারে সিগন্যাল আইব দেখিয়া।
হ্যাঁ, সিগন্যাল দিকটা এই আমার আমার ঘরের দরজা লাট মাইয়া এমনি ফাঁক হইয়া গেছে গিয়া, তাড়াতাড়ি আমি এমনি আজাইছি।
হুম
এরপরে আমারও দেন
হয় আমার বউরে রাড়ি বানাইলি তো, হয় এরা আইসই রাড়ি বানাইবার লাগিয়া।
অত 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 সহজ।
অজয়ে কয়,
হে কইছে এখন কিতা কইতাম তো না।
অজয়ে কয় কয় আইসি আমরা রাড়ি বানাইবার লাগিয়া।
হুম
এই সমস্ত আলোচনায় এরা কইয়া গেছে।
আজকে আইব সোমবার,
এরা আজকে আইব,
হুম
সোমবারে
এরা তারার লগে গিয়া মিলত, আর নাহলে আজকে আইলে সব শেষ।
হুম হুম সব শেষ। আইতো কইও
আজকের ভিতরে এরা শেষ করিয়া দিব আমার। মরি যাবি গিয়া, উবে চলি যাবি গিয়া, কিন্তু আমি নইয়া ভোট দিতাম না। আমি সিপিএম করছি, খুব কষ্ট করিয়া চেয়ারম্যান আনছিলাম, খাটাইয়া গেছি, সুখ করিয়া গেছি, গরিবরও সুখ পাইছে। হ্যাঁ, অভাব হয়েছে না কেউ, ওখন মানুষে ভাত খাইতে পায় না, কিতা করবা, ভাত খাইতে পায় না, দিনে দিন উপাস কেউ পায় না। আজকে এতদিন ধরে আর বিজেপি আইছে, কিন্তু ও দেখেন ইচ্ছলিন রাস্তারে দেখাইছেন।
দেখেছি দেখেছি দশ হইরা রয়েছে, রাস্তা তো একদম বাজে হয়ে গেছে।
হ্যাঁ, চলবার মতো আসেনি, একটা সাইকেল আইতে পারে না, একটা টেম্পো আইতে পারে না। আমার বউটা পর্যন্ত এদিন আইতে পারছে না, সন্ধ্যাকালা ফাও বাঞ্জা আড্ডি বাঞ্জা গেছে গিয়া। এরপরে বউরে লেপ ধরে আনছি, কাকু এই সমস্ত আমার তারা দুর্গতির মধ্যে সিফার ভিতরে রাখছে, আমার সিফার ভিতরে তারা রাখছে। আমি গুড় সিপিএম, এই গতিকে আমার সিফার ভিতরে তারা রাখছে। দেখুন আমার বাড়িঘরের অবস্থা কিনেসকার এরা কইয়া গেছে। আমরা কি করতাম?
আসলে
দিলীপ দিলীপ দাসের ফুল, দিলীপ দাস আইছে খুলাই বাজার থেকে, নিপেনের ফুল আইছে ছোটটা, আরও আরেকজন আইছে, ইটারে চিনতাম পারছি না, এই বুলা। এরপরে রঞ্জিত দাস, এরপরে এখানে যে নতুন ইয়ে আইছে, এই তার নাম কিতা, মেশিন যে চালা জলের,
ও ইয় ইয় দত্তর ছেলে, নিবান দত্তর ছেলে
ও হ্যাঁ, নির্বাচন দত্তর ছেলে নিতাই।
নিতাই।
এরপরে এই আরও কয়েকজন আছে, আমি তারা চিনতে পারছি না, কিন্তু চোখে দেখি না। আর আমার ওই অনিলের ফুলা শব্দ, অনু অনিলের ফুলা শব্দ করের ফুলা হে তারার লগে আমার কিন্তু বাইক না।
হুম। ইয়ে আছিল নি, অজয় আছিল নি তোমরা পাড়া?
ও আমরা বাড়ি না, আমরা ভাড়ার অজয় না, এই ই ভাড়ার অজয়,
না, তোমরা পাড়ার। হ।
ই ভাড়ার অজয় এরা আইসে মনে হয় বিশ পঞ্চাশ।
তারা কয় বাঙ্গালা বাঙ্গালা বাঙ্গালা।